তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। এই বিখ্যাত স্লোগানটি ভারতের অন্যতম শ্রদ্ধেয় স্বাধীনতা সংগ্রামী কিংবদন্তি নেতা, প্রতিটি ভারতবাসীর নয়নের মণি নেতাজি সুভাষ চন্দ্র বসু বলেছিলেন গোটা ভারতবাসীর উদ্দেশ্যে। আঠারোশো সাতানব্বই সালের তেইশে জানুয়ারি বর্তমান উড়িষ্যার কটক শহরে জন্মগ্রহণ করেন নেতাজি সুভাষ চন্দ্র বসু। তার মাতা ছিলেন প্রভাবতী দেবী এবং পিতা জানকীনাথ বসু। তিনি ছিলেন তার বাবা মায়ের চোদ্দ জন সন্তানের মধ্যে নবমতম সন্তান। জনসাধারণের কাছে নেতাজি নামেই সর্বাধিক খ্যাত তিনি। ভারতবর্ষের ইতিহাসে তিনি একমাত্র নেতা যার জন্ম তারিখ আছে, কিন্তু তার মৃত্যু দিবস আজও সবার কাছে অজানা। সমস্ত দেশবাসী আজও মনে করে আমাদের প্রিয় নেতাজি এখনও জীবিত। তিনি আজও আমাদের মনের মণিকোঠায় আছেন এবং ভবিষ্যতেও থাকবেন। আমাদের প্রিয় নেতাজি সুভাষ চন্দ্র বসু দেশবাসীর উদ্দেশ্যে বলেছিলেন, আমি সুভাষ বলছি। হ্যাঁ, তিনি আমাদের উদ্দেশ্যে বার্তা দিয়েছিলেন সমগ্র দেশবাসীকে, যা আজও শুধু যুব সমাজ নয়, গোটা দেশবাসীকে অনুপ্রাণিত করে। নেতাজির এমন বিয়াল্লিশটি ইতিবাচক বার্তা বা বাণী বা উপদেশ তুলে ধরব, যা আপনার জীবনে অবশ্যই কাজে লাগবে, আপনার ভাবধারাকে নতুনভাবে উজ্জীবিত করতে পারবেন। আজকের পৃথিবীতে নেতাজির জীবন দর্শনই আমাদের এক এবং অভিন্ন উপায় এই সমাজকে দুর্নীতিমুক্ত করতে এবং এই সমাজের প্রতিটা ঘরে ঘরে ঝগড়া বিবাদ থেকে মুক্তি পেতে এবং সর্বোপরি আমাদের জীবনকে সুন্দর ও আনন্দময় করে তুলতে এবং মানুষে মানুষে সম্প্রীতির আলোয় ভরিয়ে তুলতে নেতাজির ভাবধারায় অনুপ্রাণিত হওয়াই আমাদের প্রধান কাম্য। তো চলুন শুরু করা যাক। যদি সংগ্রাম না হয়, যদি ভয়ের সম্মুখীন না হতে হয়, তবে জীবনের অর্ধেক স্বাদই নষ্ট হয়ে যায়। মনে রাখবেন, সবচেয়ে বড় অপরাধ হচ্ছে অন্যায়কে সহ্য করা এবং অন্যায়ের সাথে আপোষ করা। মায়ের ভালোবাসা সবচেয়ে গভীর এবং নিঃস্বার্থ, এটা কোনোভাবেই পরিমাপ করা যায় না।
আপনার নিজের শক্তিতে বিশ্বাস রাখুন, অন্যের শক্তির উপর ভরসা রাখা সর্বদা বিপজ্জনক হয়। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব। শুধুমাত্র চিন্তার জন্য কারো মৃত্যু হতে পারে এবং সেই চিন্তা আজীবন অমৃত থাকে, একজন থেকে আরেকজনের মাধ্যমে ছড়িয়ে পড়ে সেই চিন্তা। বাস্তব বোঝা কঠিন, তবে জীবনকে সততার পথে এগিয়ে নিয়ে যেতে হবে, সত্যকে গ্রহণ করতে হবে। যদি জীবনে সংগ্রাম ঝুঁকি না থাকে, তাহলে জীবনে বাঁচাটা অনেক ফিকে হয়ে যায়। আমি অনর্থক কাজে সময় নষ্ট করতে পছন্দ করি না। সাময়িকভাবে মাথা নত করতে হলে বীরের মতো মাথা নত করো। জীবনের প্রতিটি মুহূর্তে কিছু আশার রশ্মি থাকে যা আমাদের এগিয়ে যেতে অনুপ্রাণিত করে। একদিন আমি অবশ্যই জেল থেকে মুক্তি পাব, কারণ প্রতিটি দুঃখেরই অবসান ঘটে। সংগ্রাম আমাকে মানুষ করেছে, আমি আত্মবিশ্বাস অর্জন করেছি যা আগে আমার ছিল না। আমার সহজাত প্রতিভা ছিল না, কিন্তু পরিশ্রম এড়িয়ে যাওয়ার প্রবণতা আমরা আমার কখনোই ছিল না। অকাল পরিপক্কতা ভালো নয়, তা গাছের হোক বা ব্যক্তির, তার ক্ষতির পরবর্তীতে ভোগ করতে হয়। আমি কষ্ট ও বিপর্যয়কে ভয় পাই না। কষ্টের দিন এলেও আমি পালিয়ে যাব না, বরং কষ্ট সহ্য করে এগিয়ে যাব। বিশ্বাসের অভাব সকল কষ্ট ও দুঃখের মূল। জীবনের অনিশ্চয়তায় আমি মোটেও ভয় পাই না। আপোষ হলো সবচেয়ে বড় অপবিত্র জিনিস। ব্যর্থতা কখনো কখনো সাফল্যের স্তম্ভ হয়। যেখানে মধুর অভাব, সেখানে গুড় থেকেই মধু আহরণ করতে হবে। আমাদের অধৈর্য হওয়া উচিত নয়। যে প্রশ্নের উত্তর খুঁজতে অনেকেই সারা জীবন উৎসর্গ করেছে, তার উত্তর দু একদিনের মধ্যে পাব এমনটা আশা করা উচিত নয়। অমূল্য জীবনের এত সময় নষ্ট করলাম, এটা ভেবে খুব খারাপ লাগে। অনেক সময় এই ব্যথা সহ্য হয় না। মানুষের জীবন পেয়েও জীবনের মানে বোঝে না যারা। আমি যদি আমার গন্তব্যস্থলে না পৌঁছাই, তবে সেই জীবন অর্থহীন। আমাদের শুধুমাত্র কাজ করার অধিকার আছে, কর্ম আমাদের কর্তব্য। তিনি অর্থাৎ প্রভু কর্মফলের মালিক, আমরা নন।
শিক্ষার্থীদের চরিত্র গঠনই প্রধান কর্তব্য। কর্মের বন্ধন ছিন্ন করা খুবই কঠিন কাজ। আমি আমার ছোট্ট জীবনের অনেক সময় অযথা নষ্ট করেছি। এই স্বাধীনতা যুদ্ধে আমাদের মধ্যে কে টিকে থাকবে জানি না, তবে আমি জানি শেষ পর্যন্ত জয় আমাদেরই হবে। যে ব্যক্তির ইচ্ছা শক্তি নেই সে কখনো মহান হতে পারে না। একজন সৈনিক হিসাবে আপনাকে সবসময় তিনটি আদর্শ পালন করতে হবে এবং বেঁচে থাকতে হবে: আনুগত্য, কর্তব্য এবং ত্যাগ। যে সৈনিক তার দেশের প্রতি সর্বদা আনুগত্য, যে সর্বদা নিজের জীবন উৎসর্গ করতে প্রস্তুত, সে অজেয়। আপনিও যদি অপরাজেয় হতে চান তাহলে এই তিনটি আদর্শ আপনার হৃদয়ে ধারণ করুন। একজন সত্যিকারের সৈনিকের সামরিক এবং আধ্যাত্মিক প্রশিক্ষণ উভয়ই প্রয়োজন। আমাদের রাস্তা ভয়ঙ্কর এবং পাথুরে হতে পারে। আমাদের যাত্রা যতই বেদনাদায়ক হোক না কেন, তবু আমাদের এগিয়ে যেতে হবে। সাফল্যের দিন হয়তো অনেক দূরে, কিন্তু তার আগমন অনিবার্য। আমাদের রক্ত দিয়ে আমাদের স্বাধীনতার মূল্য পরিশোধ করা আমাদের কর্তব্য। আমাদের ত্যাগ ও পরিশ্রমের মাধ্যমে যে স্বাধীনতা পাব তা রক্ষা করা শক্তি আমাদের থাকতে হবে। স্বাধীনতা অর্জিত হয় না, ছিনিয়ে নিতে হয়। আজ আমাদের একটাই ইচ্ছা থাকা উচিত, মরার ইচ্ছা, যাতে ভারত বাঁচতে পারে। একজন শহীদের মৃত্যু, শহীদের রক্তে যাতে স্বাধীনতার পথ প্রশস্ত করা যায়, সেই জন্য মৃত্যুবরণ করতে ইচ্ছুক। ভালো চিন্তার দ্বারা দুর্বলতা দূর হয়, আর আমাদের সর্বদা উচ্চ চিন্তা দিয়ে আমাদের আত্মাকে অনুপ্রাণিত করা উচিত। তুমি যা করো না কেন তা তোমার কর্মফল, এতে কোনো প্রকার বিভাজন নেই। এর ফলও আপনাকেই ভোগ করতে হবে। শুধুমাত্র সম্পূর্ণ জাতীয়তাবাদ, সম্পূর্ণ ন্যায় বিচার ও ন্যায্যতার ভিত্তিতে ভারতীয় সেনাবাহিনী গড়ে তোলা যেতে পারে। স্বাধীনতার মূল্য দিতে পারে একমাত্র রক্ত। নিঃসন্দেহে শৈশব ও যৌবনে পবিত্রতা এবং সংযম অপরিহার্য। ইতিহাসে কখনোই সুবিবেচনার মাধ্যমে কোনো বাস্তব পরিবর্তন সাধিত হয়নি। ভোরের আগে অন্ধকার সময় আসতে হবে। সাহসী হন এবং লড়াই চালিয়ে যান, কারণ স্বাধীনতা সন্নিকটে।
আমাদের দেশ ভারতে জাতীয়তাবাদ এমন একটি শক্তির সংমিশ্রণ ঘটিয়েছে যা মানুষের মধ্যে বহু শতাব্দী ধরে সুপ্ত ছিল। নিজের প্রতি সৎ হলে সারা বিশ্বের প্রতি কেউ অসৎ হতে পারবে না। বন্ধুরা, সামনেই তেইশে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিনে এই বাণীগুলো, তার আদর্শকে যদি আমরা একটুখানি নিতে পারি, তাহলেই আমাদের জীবন ধন্য হয়ে উঠবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।